বিদেশে অথবা দেশের ভেতরেই কোথাও ঘুরতে যেতে চান, কিন্তু কোনোভাবেই বুঝতে পারছেন না কিভাবে অনলাইনে স্মার্ট ওয়েতে ট্রাভেল বুকিং করা যায়। কোনো সমস্যা নেই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে স্মার্ট ওয়েতে গোযায়ানে বুক করে আপনি ট্রাভেল করতে পারবেন। চলুন শুরু করা যাক।
বুকিংয়ের জন্য ভিজিট করুন গোযায়ান ডট কম।
অথবা ডাউনলোড করুন আমাদের অ্যাপ। অ্যাপ ডাউনলোড করতে পারেন অ্যান্ড্রয়েডের প্লে স্টোর থেকে অথবা অ্যাপল ডিভাইসের জন্য অ্যাপ স্টোর থেকে। নিচের ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া থাকবে। গোযায়ানে অ্যাকাউন্ট খুলতে প্রথমে সাইন ইন থেকে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে প্রোফাইল খুলতে পারবেন, অথবা সাইন আপ থেকে আপনার ইমেইল এবং ফোন নাম্বার ইনপুট করে আপনার পাসওয়ার্ড ইনপুট করবেন।
মনে রাখবেন, আপনার পাসওয়ার্ডটি হতে হবে অন্তত এইট ক্যারেক্টার্সের।
এবং সেখানে অন্তত একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর এবং একটি সংখ্যা থাকতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার ইমেইলে একটি ভেরিফিকেশন কোড যাবে। কোডটি ইনপুট করা মাত্র তৈরি হয়ে যাবে আপনার গোযায়ান অ্যাকাউন্ট। এখন আপনি নিশ্চিন্তে স্মার্ট ট্রাভেল করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা প্রোফাইল থেকে ট্রাভেলার ডিটেলস অপশনটি সিলেক্ট করলে আপনার ট্রাভেল প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। পাসপোর্ট অনুযায়ী আপনার নাম, জেন্ডার, জন্ম তারিখ, টাইটেল, ইমেইল, ফোন নাম্বার এবং পাসপোর্টের ডিটেইলস দিয়ে ট্রাভেলার প্রোফাইল তৈরি করতে পারবেন। আপনার এই প্রোফাইল পরবর্তীতে আপনারা বুকিংয়ের সময় ইনপুট করে দিতে পারবেন খুব সহজে। এছাড়া অ্যাড ট্রাভেলার অপশন দিয়ে আরও তৈরি করে নিতে পারবেন আপনার প্রিয়জনদের জন্য প্রোফাইল। অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার প্রদত্ত ইনফরমেশন এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ইনফরমেশন একই থাকে। বুকিং সম্পর্কিত যে কোনো সাহায্যের জন্য গোযায়ানের মেসেঞ্জার অথবা ইমেইলে রিচ আউট করতে পারেন। এছাড়াও কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। নিচের ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া আছে। গোযায়ানে স্মার্ট ট্রাভেল করার জন্য আরও ভিডিও দেখতে চলে আসুন আমাদের ইউটিউব চ্যানেলে ট্রাভেল স্মার্ট উইথ গোযায়ান।